মহেশ তলার ঘটনার প্রতিবাদে মাথাভাঙ্গায় মিছিল করল বিজেপি। এদিন মিছিলটি শহর পরিক্রমা করে। মাথাভাঙ্গা শহর মণ্ডলের তরফে আয়োজিত হয় এদিনের প্রতিবাদ মিছিল। এদিন মিছিলে নেতৃত্ব দেয় বিজেপির কোচবিহার জেলা সহ সভাপতি মনোজ ঘোষ সহ স্থানীয় বিজেপি নেতারা। বিজেপি নেতৃত্বের দাবি, মহেশতলা ঘটনায় তৃণমূল সরকারের রাজনৈতিক মদতে ঘটনা হয়েছে। রাজ্যে মৌলবাদী সরকার চলছে বলে অভিযোগ করেন তিনি।
গত 11 তারিখ মহেশতলাতে তৃণমূল আশ্রিত জেহাদিরা ওখানকার তুলসী মন্দির সহ হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করে। এর আগে আমরা দেখেছি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায়, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা বিভিন্ন স্থানে এরা জেহাদিরা বারবার আক্রমণ করছে। এর পিছনে তৃণমূলের প্রশ্রয়কারী জেহাদিরা আছে। আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের ঘটনাতে আমাদের স্পষ্ট। আপনারা কি পশ্চিমবাংলা কি চাচ্ছে এই সরকার, যে পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাচ্ছে? তাই আমরা সারা পশ্চিমবাংলা সব মাথাভাঙা শহরের মানুষের কাছে একটাই অনুরোধ রাখছি যে আপনারা ঐক্যবদ্ধ হন। আগামী দিনে আপনার দোকান বাড়ি ঘর, আপনার মন্দির সুরক্ষিত থাকবে কি? তাই আজকে আমরা এই প্রতিবাদ মিছিল করছি। আমরা জানি যে পশ্চিমবাংলার পুলিশ মমতা বেগমের প্রশ্রয়ে যখন হিন্দুদের ওপর হামলা হয় তখন তার পুলিশ তখন চকির তলায় চলে যায়, তার গাড়ি ভাঙচুর হয়, তার মাথা ফাটে, কিন্তু পুলিশের লাঠি লাঠি থাকে, হাতে নিয়ে বসে থাকে। কিন্তু আমরা বিপরীত দিকে যখন দেখতে যাই, নিরস্ত্র শিক্ষকরা যখন আন্দোলন করে, বিরোধীরা যখন আন্দোলন করে, পুলিশ তখন সক্রিয়, তাদের মাথায় লাঠি চার্জ করে, তাদের মাথা ফাটিয়ে দেয়। তার প্রতিবাদে আজকে আমরা এই মিছিল। তাই সকলকে, সমস্ত মাথাভাঙাবাসীকে এখনই আমরা সজাগ রাখতে চাই। আগামী দিনে আপনার দোকান, বাড়ি, ঘর বাঁচাতে হলে সবাই ঐক্যবদ্ধ হন। মহেশতলার থেকে শুরু করে আজকে যে বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর ভাঙচুর হচ্ছে সেটা যেন না হয়, ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হন। এই বার্তাই আমরা আজকে দেওয়ার জন্য আজকে মহেশতলায় তুলসী মন্দির, আমাদের হিন্দুদের পবিত্র স্থান, সনাতনদের পবিত্র স্থান, সেটা ভাঙচুর হয়েছে। সেই ভাঙচুরের প্রতিবাদে আমরা আজকে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি।